একদিন এক বুজুর্গ সফরে যাওয়ার সময় গভীর জঙ্গলে পথ হারিয়ে ফেলেন। চারপাশে কেবল ঘন গাছপালা আর পশু পাখির ডাক শোনা যাচ্ছিল। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। তিনি পথ খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে বসে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, তুমি ছাড়া এই জঙ্গলে আমার আর কেউ নেই। তারপর তিনি মাগরিবের নামাজ পড়লেন। নামাজ শেষে একটি গাছের সাথে পিঠ লাগিয়ে আল্লাহর জিকির করতে থাকেন। অনেক হাঁটাহাঁটি করাতে তার ক্লান্ত শরীর যেন ছেড়ে দিয়েছে প্রায়, যার ফলে খানিকটা তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন তিনি। কিছুক্ষণ পরে হঠাৎ এক গর্জনে তন্দ্রা কেটে যায় তার। চোখ খুলতেই দেখে সামনে এক হিংস্র বাঘ দাঁড়িয়ে। বাঘটি হালকা গর্জন করতে করতে এগিয়ে আসছে তার দিকে। বুজুর্গ ভাবলেন, হয়তো এবার জীবনের শেষ সময় ঘনিয়ে এসেছে। তারপরেও তিনি আল্লাহকে ডাকতে থাকেন, কিন্তু বাঘটি তাকে অবাক করে দিয়ে তার একটু সামনে বসে পড়ল। সে যেন তাকে পাহারা দিতে এসেছে এবং সারা রাত সে সেখানে বসে বুজুর্গকে পাহারা দিতে লাগল। সকালে এক কাফেলা সেখান থেকে যাওয়ার সময় হঠাৎ দেখে বুজুর্গের সামনে একটি বাঘ বসে আছে। তারা বিস্ময়ে তাকিয়ে থেকে খানিকটা দূর থেকে জিজ্ঞেস করে, কিভাবে কি হলো? মানুষ খেকো হিংস্র প্রাণী কিভাবে এভাবে থাকতে পারে? বুজুর্গ তাদের একটু স্বস্তির সঙ্গে বললেন, যে আল্লাহকে সেজদায় ডাকা হয় তার হুকুমে বনের বাঘ ও রক্ষাকারী হয়ে যায়। প্রিয় দর্শক, ঘটনাটি থেকে আমরা এই শিখলাম যে মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে খাঁটি ঈমান নিয়ে চললে পৃথিবীর কেউ আমাদের ক্ষতি করতে পারবে না। তিনি আমাদের যে কোনো অবস্থাতেই সাহায্য করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে গল্পকারের পরিবারের সদস্য হয়ে যান আর উপভোগ করুন এমন শিক্ষণীয় ভিডিও।